আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজ আমরা শুনব নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দুধমা হালিমা সাদিয়া রাহবার জীবনে ঘটে যাওয়া অবাক করার মতো অলৌকিক ঘটনাগুলো, যা শুধু তার জীবনই বদলে দেয়নি, বরং পুরো সাহারা মরুভূমিতেই আলোড়ন সৃষ্টি করেছিল। মক্কার আশেপাশে গ্রামাঞ্চলের বেদুইন মহিলারা শহরের শিশুদের দুধ পালনের দায়িত্ব নিতেন। এতে তারা কিছু অর্থ বা উপহার পেতেন, যা দিয়ে সংসার চলত। হালিমা সাদিয়া রাহবা ছিলেন বনি সাদ গোত্রের এক সৎ, নম্র ও দরিদ্র মহিলা। সেই বছর ছিল ভয়াবহ খরা। তার ঘোড়া ছিল দুর্বল, উট দুধ দিত না, বাচ্চা সন্তান ছিল ক্ষুধায় কাঁদত। হালিমা রাহবা বলেছিলেন, আমাদের পরিবারের দারিদ্র্য এমনভাবে নেমে এসেছিল যেন মনে হচ্ছে ক্ষুধাই যেন আমাদের রিজিক। সেই অবস্থায় তিনি তার স্বামী হারিসকে নিয়ে মক্কায় এলেন এক শিশু দুধ পালনের আশায়। মক্কায় তখন নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মাত্র শিশু, মুহাম্মদ ইয়াতিম, বাবাহীন। আরব সমাজে এটাকে অর্থহীন মনে করা হতো, কারণ ইয়েতিম বাচ্চা অর্থ দিতে পারে না। সব দুধমায়ারা নবীজির দিকে তাকাতেন, কিন্তু ফিরিয়ে দিতেন। কেউ তাকে গ্রহণ করতেন না, কারণ তিনি ইয়েতিম। হালিমা রাহবা বললেন, আমি চাইনি ইয়েতিম শিশুকে নিতে, কিন্তু আমাদের কাফেলায় আর কোনো শিশু বাকি ছিল না। তাই স্বামীকে বললাম, চলো এই শিশুটিকেই নিয়ে নেই, আল্লাহ হয়তো এতে কিছু বরকত রাখবেন। এটাই ছিল তার জীবনে পরিবর্তনের সূচনা। হালিমা রাহবা বলেন, যেই মুহূর্তে আমি শিশুটিকে কোলে নিলাম, মনের ভেতর অদ্ভুত শান্তি নেমে এলো। তারপর যা ঘটল, এক, তার দুর্বল গাধাটি হয়ে গেল দ্রুতগামী। যে গাধায় তিনি ধীরে ধীরে এসেছিলেন, ফিরার পথে সব কাফেলাকে পেছনে ফেলে এগিয়ে গেল। মানুষ বলল, হালিমা, তুমি কি নতুন গাধা কিনেছ? দুই, তার ছাগল বা উট দুধে ভরে গেল। যেই উট দুধ দিত না, তা থেকে প্রচুর দুধ বের হতে লাগল। হালিমার ছেলে যে ক্ষুধায় কাঁদত, সে পরদিন পেট ভরে ঘুমাল। পুরো ঘরে নেমে আসলো শান্তি ও রিজিক। যেখানে ক্ষুধা ছিল, সেখানে এলো বরকত। হালিমার স্বামী বললেন, হালিমা, এটা সাধারণ শিশু নয়, এর সাথে বরকত নেমে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বড় হতে লাগলেন হালিমার ঘরে।
তিনি ছিলেন শান্ত, ভদ্র, সুন্দর, খুবই প্রিয়। হালিমার বাড়িতে যেখানেই তিনি যেতেন, পশুর দুধ বাড়ত, খাবার বাড়ত। খরা থাকা সত্ত্বেও হালিমার বাড়ি যেন বরকতে ভরে যেত। পাশের গোত্র বলত, হালিমার ঘরে যেন রহমতের বৃষ্টি নেমেছে। একদিন শিশু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী শিশুদের সাথে খেলছিলেন। হঠাৎ দুইজন সাদা পোশাকধারী ফেরেশতা এলেন। তারা নবীজির হৃদয় বের করে সাদা পানিতে ধুয়ে দিলেন এবং শয়তানের অংশটি বের করে ফেললেন। শিশুরা ভয় পেয়ে দৌড়ে হালিমার কাছে এসে বলল, মোহাম্মদকে দুই লোক নিয়ে গেল। হালিমা ছুটে গেলেন, নবীজিকে পেলেন শান্তভাবে দাঁড়ানো। এই ঘটনার পর তিনি ভয় পেয়ে নবীজিকে তার মা আমিনা রাহবার কাছে ফিরিয়ে দেন। বড় হওয়ার পরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় হালিমা রাহবাকে সম্মান দিতেন। তিনি বলতেন, তিনি আমার মা। যখনই হালিমা রাহবা মদিনায় আসতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়াতেন, নিজের চাদর বিছিয়ে দিতেন এবং বলতেন, এটাই আমার মা, যিনি আমাকে দুধ পান করিয়েছেন। হালিমা রাহবা নবীজির শৈশবের অন্যতম শ্রেষ্ঠ মহীয়সী নারী হয়ে রইলেন। বার্তা: যে ঘরে নবীজির বরকত ছিল, সেই ঘরে কখনো অভাব থাকেনি। নবীজি শুধু একজন নবী নন, তিনি ছিলেন পৃথিবীর জন্য রহমত। যে তাকে ভালোবাসে, আল্লাহ তার ঘরে বরকত দেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি টিকটক বা ফেসবুকে দেখে থাকেন, ফলো করে রাখবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন, সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমাদের আরও সুন্দর ইসলামিক কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দেয়।